আজকে আমি তোমাকে তিনটে প্রশ্ন করব, তিনটের মধ্যে যদি তুমি দুটো সঠিক উত্তর দিতে পারো, আজকে তোমার জন্য থাকছে একটা ফ্রিজ, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন তোমাকে করছি, রেডি তুমি উত্তর দেওয়ার জন্য?
आ, प्यारी समझ गई।
বিয়ের পরে ছেলেদের কোন জিনিসটা বেড়ে যায়?
আহ, দায়িত্ব।
কেন তোমার এরকম মনে হচ্ছে কেন?
আহ, দায়িত্বের জন্য আজ আমি দোকানে এসেছি সব ফ্রিজ ফ্রিজ কিছু কেনার জন্য।
আচ্ছা ঠিক আছে, তুমি প্রথম প্রশ্ন জিতেছো, আমি নেক্সট প্রশ্নে তোমার যাচ্ছি। একশো থেকে দশ কতবার বাদ দেওয়া যায়?
একশো থেকে দশ।
একশো থেকে দশ কতবার বাদ দেওয়া যায়?
আহ, একবার।
তুমি দু নম্বর প্রশ্নটাও জিতেছো, আমি লাস্ট প্রশ্নে যাচ্ছি, তুমি অলরেডি ফ্রিজ পেয়ে গেছো, তারপরে আমি তিন নম্বর প্রশ্নে যাচ্ছি। এই প্রশ্নে যদি অ্যান্সার দিতে পারো, তোমার সাথে ফ্রিজের সাথে থাকছে এরকম আকর্ষণীয় আরো গিফট, ঠিক আছে?
एक बार दिला दे।
থ্রি প্লাস থ্রি কখন ফাইভ হয়?
Three plus three five.
Three plus three কখন ফাইভ হয়?
Three plus three জানি না, ফাইভ তো হয়নি।
ঠিক আছে, এই প্রশ্নের উত্তরটা থাকছে দর্শকের জন্য। তোমরা যদি এই প্রশ্নের অ্যান্সার দিতে পারো, এই দোকানে আসো, তোমাদের জন্য থাকছে আকর্ষণীয় গিফট। আজকে তুমি পেয়েছো ওয়ার্লপুলের এই ফ্রিজটা। এই ফ্রিজের সাথে যেহেতু তুমি বললে বাড়ির দায়িত্ব, তার সাথে আরো কিছু গিফট তোমাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে? আর আমি এই দোকান এই দোকানের যে মালিক তাকে ডাকবো যে এই দোকানে আরো কি কি মাল পাওয়া যাচ্ছে। আর তোমরাও যদি এই দোকানে আসো গিফট পাবে, সঙ্গে অ্যান্সার দিতে পারলে ফ্রিজে ডিসকাউন্ট থাকছে। প্রতিটা ফ্রিজ পিছু মার্কেট ভ্যালু থেকে দু হাজার টাকা তোমরা ডিসকাউন্ট পাবে এবং সঙ্গে পাবে আরো আকর্ষণীয় অনেক গিফট। তো আমি দেখাচ্ছি এই দোকানে কি কি মাল আছে। তো আমি দাদাভাইয়ের কাছ থেকে জেনে নেবো দাদাভাইয়ের দোকানে কি কি মাল আছে এবং কোন কোন মালের উপরে কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে। দাদাভাই, তোমার দোকানে কি কি মাল আছে?
আমার কা- আমার আমার দোকানে আছে A C, fridge, geyser, micro oven, washing machine, chimney এবং অল ইলেকট্রনিক্স সব প্রোডাক্টই আছে মোটামুটি। এবারে আমাদের যেমন আছে এই ফ্রিজগুলো আপ টু দু হাজার টাকার মতো ডিসকাউন্ট আছে। যদি যে এই
আমার ভিডিও দেখে তোমার কাছে যদি কেউ এসে থাকে, তুমি ধরো তোমার কাছে কেউ আসলো, দুটো প্রশ্নের সঠিক অ্যান্সার দিল, তুমি তাদের জন্য স্পেশালি কি গিফট রাখবে?
হ্যাঁ, তাদের জন্য গিফট থাকবে, ডিসকাউন্ট তো থাকছে, তার সঙ্গে এখানে অনেকগুলো যেগুলো গিফট থাকবে, যেমন এইটা আটটা, যেমন একটা বক্স থাকবে, একটা টিফিন থাকবে, এরকম করে মোটাল টোটাল আটটা মোটামুটি গিফট থাকবে।
মানে এটাই যে থাকবে তার কোনো মানে নেই, আরো অনেক রকম গিফট থাকতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, আরো অনেক
আচ্ছা, তোমার কাছে কি কি মাল আছে এই মুহূর্তে এখন?
এই মুহূর্তে আছে যেমন এইখানে দেখতে পাবে, যেমন ওয়ার্লপুলের এক ওয়ার্লপুলের যেমন ফ্রিজ আছে, আইএফবি আছে, ওইদিকে হায়ার আছে, গোদরেজ, স্যামসাং, মানে অল কোম্পানির অল ফ্রিজ আছে, এসি, মাইক্রোওভেন আছে, চিমনি, সব রকম জিনিস আছে।
তো বন্ধুরা, তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে এই দোকানে এসে থাকো, দুটো প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারলে প্রতিটা মালের উপরে কম করে দু হাজার টাকা ডিসকাউন্ট পাবে। দু হাজার টাকায় যে পাবে তার কোনো মানে নেই, তার বেশিও পেতে পারে, এবং তার সাথে থাকছে আকর্ষণীয় এরকম গিফট। এই গিফটটি যে পাবে তার কোনো মানে নেই, আরও অনেক গিফট আছে যদি দুটো প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারো। দোকানের অ্যাড্রেস হচ্ছে কাঁচরা চৌমাথা, এলাহাবাদ ব্যাংকের ঠিক আগে, এসকে ব্রাদার্স হার্ডওয়ার্সের অপোজিটে। দোকানের অ্যাড্রেস এবং দোকানের নাম হচ্ছে বিএন কুলিং পয়েন্ট, ঠিক আছে?
তোমাদের সমস্ত কিছু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো। তো আরও কিছু আছে নাকি এই দোকানে অফার, সেটা আমি দোকানদারের কাছ থেকে জেনে নিচ্ছি। আচ্ছা, আর কিছু কি আছে স্পেশালিস্ট?
স্পেশালিস্ট বলতে এখানে এক্সচেঞ্জের সুবিধা আছে, যেমন এসি এক্সচেঞ্জ হয় আমাদের এখানে, নতুন পুরোনো ফ্রিজ দিয়ে এ, পুরোনো এসি দিয়ে যেয়ে নতুন এসি নিয়ে যেতে পারে। এবং প্লাস আমরা রিপেয়ারিং সেন্টার আছে এখানে, অল প্রোডাক্ট মানে A C, geyser, fridge, micro oven, washing machine সব রিপেয়ারিংও হয়। আমরা সব এগুলো আহ, বাড়ি যেয়ে
আচ্ছা, সামনে তো শীত পড়ে গেছে, লোকে তো এসি সার্ভিস করাতে হবে, তাহলে তোমরা কি সার্ভিসও করে থাকো?
আমরা নিজে সার্ভিস করি আমরা।
এবং এখানে যত্ন সহকারে এসি সার্ভিস করা হয়, যেহেতু সামনে শীতকাল আসছে, এসি তো বন্ধ থাকবে, সার্ভিস তো করতে হবে, তার জন্য তোমরা এখানে কন্ট্যাক্ট করতে পারো বিএন কুলিং পয়েন্ট, এলাহাবাদ ব্যাংকের ঠিক আগে এসকে ব্রাদার্স হার্ডওয়ার্সের অপোজিটে। সমস্ত অ্যাড্রেস আমি ভালো করে কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা অবশ্যই যোগাযোগ করো। আর দুটো প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারলে থাকছে আকর্ষণীয় গিফট।